হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে একটা ভিন্ন ধরনের গল্প নিয়ে হাজির হলাম, এসটি বয়েজ লাইন। বন্ধুরা, আমার জীবনের সত্য ঘটনা নিয়ে আজকের গল্প আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তার আগে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার বাবা ছিলেন একজন সরকারি চাকরিজীবী। আমার বাবা ঢাকায় থাকতেন, দুই মাস পর পর গ্রামের বাড়িতে আসতেন। আমরা ছিলাম ছয় ভাই বোন। আমার তিন ভাই ও তিন বোন ছিল। আমি ছিলাম ভাইদের মধ্যে সবার ছোট। সিরিয়ালে আমি পাঁচ নাম্বার সন্তান। আমার পরে আমার একটা ছোট বোন ছিল, তার নাম ছিল সালমা। আমার নাম সুমন। বন্ধুরা, আমার বয়স সাত কিংবা আট হবে। ওই সময় আমার মায়ের শরীর অনেক অসুস্থ ছিল। তখন ঠিক বুঝতাম না যে মহিলা মানুষের কিসের অসুখ হয়। তারপর আমাদের বাড়ির অন্য কাকিমাদের মুখে শুনলাম যে আমার মা গর্ভবতী। তখন আমার কাকিদের বললাম যে কাকি গর্ভবতী কি? তখন তারা বলল যে তোর নতুন ভাই অথবা বোন দুনিয়াতে আসবে। বন্ধুরা, আমি এই কথা শুনে অনেক খুশি হয়েছি। তারপর বন্ধুরা, কিছুদিন পর আমার মা অসুস্থ হয়ে পড়লেন। তারপর আমার মাকে হাসপাতালে নিয়ে যাচ্ছেন। আমার মা যখন হাসপাতালে যাবেন, ঠিক ওই সময় আমি অন্য বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছিলাম। কে জানি একজন ডেকে আনলেন, বললেন তোর হসপিটালে চলে যাচ্ছে। আমি এক দৌড়ে আমার মায়ের কাছে এসে মাকে জড়িয়ে ধরলাম। আমি তখন মাকে বললাম, তুমি আমাকে ছেড়ে হসপিটালে যেও না। মা তখন বললেন, চিন্তা করিস না বাবা, আমি শীঘ্রই বাড়িতে চলে আসব, তুই ভালো থাকিস। বন্ধুরা, তিন দিন পর মা আমার বাড়িতে আসলেন, তবে জীবিত না, মৃত। আমার মাকে গ্রামের কয়েকজন গণ্যমান্য লোক খাটিয়া করে মাকে বাড়িতে নিয়ে আসলেন। বন্ধুরা, ওই দিন ছিল আমার জীবনের সবচেয়ে কষ্টকর ও বেদনাদায়ক দিন। আমি ওই দিন অনেক কান্না করেছি। আমার বাবা আসলো আমার মায়ের মৃত্যুর কয়েক ঘন্টা পর। বন্ধুরা, পরে জানতে পারি আমার মায়ের মৃত্যু হয়েছে ডেলিভারি যন্ত্রণায়। আসলে ওই সময় আমাদের গ্রামের বাড়িতে অপারেশন ব্যবস্থা ছিল না, কিন্তু শহরে নিয়ে গেলে নাকি মায়ের মৃত্যু হতো না। গ্রামের লোকজন সবাই এই কথাটা বলতেছেন। যাই হোক বন্ধুরা, তারপর মায়ের জানাজার নামাজ শেষ করে মাকে দাফন করে মায়ের কবরে দাঁড়িয়ে দোয়া কালাম পড়ে মায়ের কবরের পাশে আমাদের পুকুর পার কিছুক্ষণ সেখানে বসে রইলাম। কিছুক্ষণ পর আমার বাবার সাথে বাড়িতে চলে আসলাম। বন্ধুরা, মায়ের মৃত্যুর কিছুদিন পর মায়ের জন্য কিছু গরিব ও আত্মীয় স্বজনদের একবেলা খাওয়ার আয়োজন করেছেন বাবা। তারপর বন্ধুরা, কিছুদিন পর আমার বাবা তার দ্বিতীয় বিয়ের জন্য আমাদের এলাকায় লোকজনকে বললেন। লোকজন তখন আমার বাবাকে বললেন যে এই সময়ে আপনার বিয়ে না করাই উত্তম। না, আমার বাবা নাছর বান্দা, বলেন ওনার বিয়ের প্রয়োজন। তখন আমার ছোট বোন একেবারেই ছোট্ট ছিল, তাই যাই হোক বন্ধুরা, কিছুদিন পর অবশেষে আমার বাবা নতুন বিয়ে করলেন। বিয়ের দিন বাবা যাওয়ার সময় আমি এবং আমার ছোট বোনকে সাথে করে নিয়ে গেলেন। আমিও তখন ছোট এবং আমার বোনটি ছোট, আমার বাকি ভাই বোনেরা তো বড় ছিল। তাছাড়া ওই সময় আমার বড় আপুর বিয়ে হয়ে গেছে। তখন আমার বড় আপুর দুটো সন্তান রয়েছে, সে থাকতেন তার শ্বশুর বাড়িতে। আমার বড় ভাই তো বাড়ির আশেপাশেই থাকতো না, কারণ আমার বড় ভাই আমার আব্বুকে অনেক ভয় পেতেন। আর ভয় পাওয়ার কারণও ছিল, কারণ আমার বড় ভাই একটু দুষ্টু প্রকৃতির ছেলে ছিলেন। যাই বন্ধুরা, এইভাবে আমাদের জীবনের গল্প সামনের দিকে চলতে লাগলো। তো বন্ধুরা, কিছুদিন পর আমার বাবার অসুস্থতার খবর আসলো ঢাকা থেকে। ওই সময় ছিল টেলিফোন। বাবা টেলিফোন করে বলল যে আমি এবং আমার ছোট বোন সালমাকে শেষবারের মতো দেখতে চাই। তখন আমরা সবাই মিলে দুলাভাই এর সাথে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু বন্ধুরা, ওই সময় কুমিল্লা থেকে ঢাকায় আসতে সময় লেগেছে ছয় ঘন্টা। আমরা যখন ঢাকায় এসে পৌঁছলাম, দেখলাম আমার বাবা আর এই দুনিয়ায় নাই। আমার বাবা আমাকে এবং আমার ছোট বোনকে শেষবারের মতো দেখতে পেল না। আমার অনেক আক্ষেপ রয়ে গেল। বন্ধুরা, মায়ের মৃত্যুর তিন মাস পর বাবা আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন।